এসে গেছে শীতকাল, আর শীতকাল মানেই হচ্ছে সবজির বাহার। আর এই সবজির মধ্যে এমন একটা সবজি আছে যেটা আমার একেবারেই পছন্দ নয়, সেটা হচ্ছে সিম। সিম রান্না আমার একদমই ভালো লাগে না। তবে কেউ যদি আমাকে সিমের ভর্তা দেয় তাহলে কিন্তু আমি অনায়াসেই এক থালা ভাত শুধু শিম ভর্তা দিয়েই খেয়ে নিতে পারি। তো আজকে আপনাদের সঙ্গে সেই রেসিপিটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। নিয়ে নিয়েছি সিম। আমি যে সিমটা নিয়েছি এখানে সেটা খুবই ফ্রেশ আর একদম নরম সিম। বাজারে এখন এই রকমই সিম পাওয়া যাচ্ছে, তবে সিম ভর্তার জন্যে এতটা নরম সিম না হলেও চলবে, একটু বুড়ো কচি সিম হলেও চলবে। সিমের দুই ধারের শিরাগুলোকে বাদ দিয়ে দেব, তবে খুব নরম সিম তো খুব বেশি মোটা শিরা এর নেই। এবারে মাঝখান থেকে সিমটাকে এভাবে চিড়ে নেব, কেননা ভেতরে পোকামাকড় থাকতে পারে। সিমে যদি কোনো পোকামাকড় থাকে সেটা কিন্তু বাইরে থেকে খুব একটা বোঝা যায় না। যেমন এই সিমটাতে মাঝখানে একটা দানা খারাপ ছিল, সেটাকে আমি বাদ দিয়ে দিলাম, দিয়ে মাঝখান থেকে হাফ করে দিলাম। আপনারা যদি চান গোটাও রাখতে পারেন সিম, সেক্ষেত্রেও কোনো অসুবিধে নেই। এইভাবে সব সিমগুলোকেই আমি কুটে বেছে নেব। এই যে সিমগুলো সব কোটা হয়ে গেছে, এটাকে ধুয়ে নিয়ে নিচে একটা বাটি দিয়ে আমি জল ঝরতে দিয়ে দিয়েছিলাম। জল ঝরে গেছে। এবারে নিয়ে নেব একটা কড়াই, কড়াইয়ের মধ্যে সিমগুলোকে সব ঢেলে দেব। এবারে দিয়ে দেবো এতে প্রয়োজন মতো লবণ। তবে লবণটা কিন্তু খুব কম করে এতে দিতে হবে, কেন এটা একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে, আর খুব একটা বেশি মশলাপাতি এতে লাগে না। এবারে গ্যাসটাকে অন করে নেব, নিয়ে কড়াইটাকে বসিয়ে দেব। জল কিন্তু একেবারেই দেবো না, কেননা সিমের থেকে যে জলটা বেরোবে সেটাতেই এটা সেদ্ধ হয়ে যাবে। এবারে ঢাকনা দিয়ে দেবো একটা, দিয়ে সেদ্ধ হতে দেবো মিনিট তিন চারেকের মতো। এখন একটু হাই ফ্লেমে রাখবো, এক মিনিটের মতো হাই ফ্লেমে থাকবে। পুরোটা ভালো করে ভেপে গেলে একটু আস্তে করে দেবো এটা, মানে মিডিয়াম ফ্লেমে রাখবো তিন মিনিটের মতো। এই যে মিনিট তিনেক হয়ে গেছে, এবারে ঢাকনাটা খুলে দেখে নিই চলুন। এই যে সিমটা খুব ভালোভাবে ভেপে গেছে। এবারে ফ্লেমটা জোরে করে দিয়ে সিমটাকে নাড়িয়ে নাড়িয়ে জল যেটুকু বেরিয়েছে সেটাকে পুরোপুরি শুকিয়ে নেব। এই যে সিমের জলটা একেবারে শুকিয়ে গেছে, দেখুন একদম কড়াটা শুকনো হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে রেখে দেবো, একটু ঠান্ডা হতে দেবো এটাকে। এবারে নিয়ে নেবো একটা গ্রাইন্ডিং জার। জারের মধ্যে দিয়ে দেবো আমি এক চামচের মতো গোটা কালো সর্ষে। আপনাদের কাছে যদি সাদা সর্ষে থাকে তাহলে সেটাও দিতে পারেন। দিয়ে এটাকে আমি আধ ভাঙা মতো করে নেব। সর্ষেটা একসঙ্গে দিলাম না কেন, কেননা সর্ষে যদি ভিজে যায় তখন কিন্তু এটাকে গুঁড়ো করা খুব মুশকিল হয়ে যায়, কেননা অল্প পরিমাণ তো তাই। এবার আধ ভাঙা হয়ে যাওয়ার পরে দিয়ে দেবো এতে রসুনের কোয়া কিছুটা আর একটা কাঁচা লঙ্কা।
আর দিয়ে দেবো
এতে সেদ্ধ করে রাখা সিম। ঝালটা আমি একটাই কাঁচা লঙ্কা দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। দিয়ে একটা বার ঘুরিয়ে নেব যাতে সিমটা একটু কম হয়ে যায়। দিয়ে এই যে দেখুন একটু নিচের দিকে নেমে গেছে সিমটা, অনেকটা ভর্তি হয়ে গেছে, তাই একটু ঘুরিয়ে নিলাম একবার। দিয়ে একটু চেপে দিয়ে দিয়ে দিলাম এতে ধনে পাতা। ধনে পাতাটা একটু বেশি করে দিলে টেস্টটা খুব ভালো লাগে, ফ্লেভারটা ভীষণ ভালো আসে ধনে পাতার।
দিয়ে ঢাকনা দিয়ে আরও একবার ভালো করে এটাকে পেস্ট করে নেব। একবারে মিহি পেস্ট হবে এটা। এই যে দেখুন একদম মিহি করে বাটা হয়ে গেছে। এবারে আবারও গ্যাসটা অন করে নেব, নিয়ে একটা কড়াই চাপিয়ে দেবো। কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দেবো এতে সর্ষের তেল। তেলটা একটু বেশি করে দেবো, কেননা যেহেতু ভর্তা বা বাটা এতে তেলটা একটু বেশি লাগে। আর দিয়ে দেবো এতে একটা শুকনো লঙ্কা। এই লঙ্কাটা আমি একটু ভেজে নেব, এটা ডেকোরেট করার জন্য নিচ্ছি আমি। নিয়ে এটাকে ভালো করে ভেজে তুলে নেব। এবারে দিয়ে দেবো এতে কুচনো পেঁয়াজ। এখানে নিয়েছি আমি ছোট দুটো পেঁয়াজ। নিয়ে এবারে দিয়ে দেবো একই সঙ্গে একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা কিন্তু অপশনাল, আপনারা যদি না চান নাও দিতে পারেন। এবারে পেঁয়াজটাকে একেবারে লাল লাল করে বেরেস্তার মতো করে ভেজে নেব। এই যে দেখুন একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে পেঁয়াজটাকে তুলে অন্য জায়গায় রেখে দেবো এটাকে। এবারে ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা নিয়েছি আমি চা চামচের হাফ চামচের মতো। দিয়ে কালো জিরেটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে দিয়ে দেবো এতে বেটে রাখা সিমটা। সিম বাটার জন্য কিন্তু এক্সট্রা করে কোনো জল লাগবে না, তবে যদি মনে হয় একটু জল না দিলে বাটা যাচ্ছে না, সেক্ষেত্রে একটু একটু জল দিতে পারেন, তা নাহলে জলটা একটু অ্যাভয়েড করবেন। দিয়ে দেবো খুব সামান্য হলুদ গুঁড়ো আর খুব অল্প করে একটু চিনি। চিনিটা কিন্তু এখানে মিষ্টি হওয়ার জন্য নয়, সব টেস্টগুলোকে ব্যালেন্স করার জন্যে। দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নেবো সিমটা। আস্তে আস্তে দেখবেন কড়ার গাটা ছেড়ে আসছে। এই যে দেখুন কড়ার গাটা অল্প অল্প ছেড়ে আসছে, তার মানে আমার এটা হয়েই এসছে প্রায়। এবারে এতে দিয়ে দেবো বেরেস্তা করে রাখা যে পেঁয়াজটা, সেটা। পেঁয়াজের বেরেস্তাটা সিমের সঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। আমাদের সিম ভর্তাটা প্রায় রেডি হয়েই এসছে। এই যে দেখুন কড়ার গাটাও ছেড়ে দিয়েছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে সিম বাটার, অসাধারণ লাগে এই ডিশটা খেতে। এই যে দেখুন সিম বাটাটা একদম রেডি হয়ে গেছে, আমাদের সার্ভ করে দিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দেবো একটু আমি পেঁয়াজের বেরেস্তাটা যেটা করে রেখেছিলাম সেটা, আর শুকনো লঙ্কা যেটা ভেজে রেখেছিলাম সেটা। ওপর থেকে যদি আপনারা চান একটু সর্ষের তেল দিতেই পারেন, তবে এখানে আমি সর্ষের তেলটা আর দিচ্ছি না, কেননা অনেকটাই সর্ষের তেল দেওয়া হয়েছিল ভাজার সময়, এক্সট্রা করে আর দেবো না। এবারে গরম গরম ভাত আর শিম বাটা, আর কি চাই বলুন? আপনারা ট্রাই করুন তাহলে রেসিপিটি করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো আমার এই পেজটিকে ফলো করে আমার এই রেসিপিগুলোকে একটু শেয়ার করে দেবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।